এখন সম্মানিত আমির জামাত প্রেস ব্রিফিং পেশ করছেন প্রেস ব্রিফিং আমরা দুজনেই করব উনিও করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন দেশ এবং জাতি এখন একটি গুরুত্বপূর্ণ সময় পার করছে দীর্ঘ সাড়ে পনেরো বছর জাতির ঘাড়ে চেপে বসা একটি স্বৈর শাসনের অবসান হয়েছে আল্লাহ আল্লাহ তালার অশেষ মেহেরবানীতে গত পাঁচই আগস্ট এই দিনকে বলা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার দিন মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করি যিনি আমাদেরকে সাড়ে পনেরো বৎসরের স্বৈর শাসন থেকে মুক্তি দান করেছেন আলহামদুলিল্লাহ রব্ুল্লা আলমিন সমস্ত কৃতিত্ব সেই আল্লাহ রাবুল্লা আলমিনের যিনি এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি দিলেন আমরা কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই আমাদের তরুণ ছাত্র যুব সমাজকে যারা পনেরো বছর বা সাড়ের পনেরো বছর ধরে ধারাবাহিকভাবে স্বৈর শাসনের বিরুদ্ধে যে আন্দোলন চলে আসছিল সেই আন্দোলনের পরিসমাপ্তি টেনেছে এবং এই পরিসমাপ্তি টানাটা কোনো সুখের বিষয় ছিল না হাজার প্রাণের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি অনেক মা তার বুকের সন্তান হারিয়েছেন বাবা তার সন্তান হারিয়েছেন অনেক বোন তারা বিধবা হয়েছেন অনেক ছোটো ছোটো বাচ্চারা তারা এতিম হয়েছে এর পাশাপাশি হাজার হাজার এই স্বাধীনতা যুদ্ধ যারা করেছেন যোদ্ধারা আহত হয়েছেন এবং অনেকে ইতিমধ্যে বঙ্গুত্ব বরণ করেছেন আপনারা দেখেছেন শুধুমাত্র জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে তিনশো জন মানুষ অস্ত্র পাচারের চোখে অপারেশনের চিকিৎসা নিয়েছে আর হাজার মানুষকে তারা আউটডোর সার্ভিস দিয়েছে সারা দেশের চিত্র আরও ভয়াবহ এরকম বিপুল ত্যাগ এবং কুরবানির মাধ্যমে যে পরিবর্তন এসেছে আমরা আল্লাহ তালার দরবারে দোয়া করি এটা যেন স্থায়িত্ব লাভ করে। এবং যারাই এই পরিবর্তনে বিভিন্নভাবে অবদান রেখেছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা আজকে এখানে বারদলীয় জুটের সম্মানিত নেতৃবৃন্দের সাথে আমরা বসেছিলাম আমরা দেশ এবং জাতির বর্তমান অবস্থাটা পর্যালোচনায় নিয়েছি আগামী দিনে বারদলীয় জুট কী করতে পারে জামাত ইসলামী কি করতে পারে অন্যান্য রাজনৈতিক দলগুলা কি ভূমিকা পালন করা উচিত আমাদের সিভিল সোসাইটির কি ভূমিকা থাকা উচিত এদেশে ওলামায় কেরাম যারা আছেন তাদের ভূমিকা ছিল আগামীতে কী ভূমিকা থাকা উচিত কারণ আমরা সকলেই নির্যাতিত ছিলাম এই মুজলুমদের আগামী দিনে দেশ গড়ার জন্য কর্তব্যটা কি হবে মূলত সেই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং আমরা আশাবাদ ব্যক্ত করছি যে আমাদের এই ধরনের আলাপ আলোচনা এবং বসা একসাথে চলবে জনগণের অক্ষ দিনের পর দিন সুদৃঢ় হবে এবং রাস্তায় ছাত্র জনতা আমরা একাকার হয়ে যে কোনো ষড়যন্ত্র এবং চক্রান্তকে আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ আমরা মোকাবেলা করব আমরা কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্রকে আমরা আম চ্যালেঞ্জ ছেড়ে দেবো না এবং এই ক্ষেত্রে মুজলুমদেরকে আল্লাহ সাহায্য করবেন এই ব্যাপারে আমরা গভীর আশাবাদী আপনাদের সকলকে ধন্যবাদ ধন্যবাদ